এখানে আকাশ নীল, বিষ বাষ্প মেলেনি ডানা, এখানে আনন্দ অনাবিল, অদৃশ্য নাগিনীর ফনা। এখানে শিশু খেলা করে হেসে মাতৃস্নেহ সাগর, এখানে প্রেম বটবৃক্ষের বেশে সদা হাস্য রসিক নাগর। এখানে শান্তিনিকেতন গড়ে যত সব বেয়াড়া দামাল, এখানে সংস্কৃতির গড়ে স্বেচ্ছাচারীরা সামাল। এখানে রাঁধি বাড়ি খাই, চিন্তারা দূরে থাকে, এখানে পড়শিরা একসাথে গায়, রাত পাহারা একসাথে। এখানে ফি বছর 25শে বৈশাখে একসাথে ধরি গান, এখানে বিদ্রোহী গানে প্রজন্ম শেখে নজরুল সেরা দান। এখানে কোকিলের কুহু বসন্ত ডেকে আনে, এখানে মাদল আর বিহু মত্ততা জাগায় প্রাণে। এখানে আকাশ নীল, সব্বাই দিল খোলা দরিয়ায় ভাসে, এখানে নদী মাঠ ক্ষেত কথা বলে, দিন রাত খুশিতে মাতে। এখানে যদি এমনই চলে, আজীবন থাকে এই হাল, এখানে ইডেনের ফুলে মৌমাছি সাধে বাঁচি চিরকাল।